দর্শক পাঠক, আরও একবার আপনাকে স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে বিভিন্ন তথ্য নিয়ে আপনার সঙ্গে রয়েছি সিরাজুম মনিরা। লেখক অধ্যাপক হুমায়ুন আজাদের ওপর হামলাকারী জঙ্গিদের দলে ছুরি হাতে ছিলেন নূর মোহাম্মদ। মামলায় হত্যার দায়ে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে পালিয়েছিলেন তিনি। ২০ বছর পর মঙ্গলবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আজ কি খবরে আলোচনা করব। তার বিরুদ্ধে অভিযোগ, এতদিন কোথায় ছিলেন বা কিভাবে তাকে ধরা হলো, সেসব প্রশ্নের উত্তর জানবো সহকর্মী সাজ্জাদ হোসেনের কাছ থেকে। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
সাজ্জাদ, নূর মোহাম্মদের বিরুদ্ধে মামলায় অভিযোগগুলো কি কি ছিল?
মামলায় অভিযোগ করা হয়েছে যে ২০০৪ সালের ২৭শে ফেব্রুয়ারি রাতে আপনার জেএমবি সামরিক শাখার প্রধান আতাউর রহমান সানির নেতৃত্বে নূর মোহাম্মদ সহ আরও তিনজন ডক্টর হুমায়ুন আজাদকে হত্যার উদ্দেশ্যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের পাশে ফুটপাতে হামলা চালায়। এ সময় নূর মোহাম্মদের হাতে ছিল একটা ছুরি। সে ছুরি নিয়েই আপনার হুমায়ুন আজাদের উপরে মানে ফার্স্ট হামলাটা মানে শুরু করে সে। আর এরপরে তাকে উপর্যুপরি কোপানোর পরে বাকি দুজনের হাতে যে বোমা ছিল তারা বোমা মানে নিক্ষিপ্ত করে একটা আতঙ্ক সৃষ্টি করে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই নূর মোহাম্মদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে সরাসরি এই হামলায় অংশগ্রহণ করছে।
তাহলে তিনি কিভাবে ধরা পড়লেন বা কোন প্রক্রিয়া তাকে ধরা হলো?
ধরা পড়লেন যে আজ নূর মোহাম্মদকে অ্যারেস্ট করছে আপনার পুলিশের অ্যান্টি টেরোরিজম কাউন্টার ইউনিট। তারা গোপন সংবাদের ভিত্তিতে খবর পায় যে আজ আপনার নূর মোহাম্মদ সৌদি থেকে ফিরছেন। সেই হিসেবে তারা আজ ভোরে বিমানবন্দর এলাকায় একটা অভিযানিক দল নিয়ে একটা অভিযান চালায়। অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে।
নূর মোহাম্মদ এতদিন আসলে কোথায় পালিয়েছিলেন?
এতদিন হত্যাকাণ্ডের পরে তিনি কিছুদিন দেশেই ছিলেন। এই সময়ের মধ্যে ২০০৭ সালে গাইবান্ধার একটি মাদ্রাসা থেকে তিনি দাখিল সম্পন্ন করেন। এরপরে যখন ২০০৭ সালে মামলায় অভিযোগপত্রে পুলিশের নাম আসে তার, তখন সে আপনার ২০০৮ সালে সৌদিতে পালিয়ে যান। এরপরে সে তারপর থেকে সৌদিতেই ছিলেন তিনি। এর মাঝে দু একবার দেশে এসেছেন, কিন্তু সৌদিতেই ছিলেন এই ২০ বছর থেকে।
তাহলে পুলিশের চোখ ফাঁকি দিয়ে তিনি দেশে মাঝখানে কিভাবে এসেছিলেন, কিভাবে বিয়ে করলেন, আবার কিভাবে ফিরে গেলেন?
তার বাড়ি হচ্ছে গাইবান্ধার সাঘাটা উপজেলায়। তো সে তার পাশের গ্রামের একটা ঠিকানা দিয়ে নিজের নাম, পরিচয়, বাবার নাম সব কিছু চেঞ্জ করে পাসপোর্ট তৈরি করে আর কি। পাসপোর্ট তৈরি করে সে বিদেশে চলে যায়। বিদেশে চলে যাওয়ার পরে সে ২০১৭ সালে আবার দেশে আসে। দেশে আসার পরে সে সময় বিয়ে করে। বিয়ে করে সে বউকে নিয়েই সৌদিতে চলে যায়। তার বউ আপনার ভিজিট ভিসায় এক বছর সৌদিতে ছিল, পরে বউকে পাঠিয়ে দেয়, কিন্তু সে নিজে আর আসেনি। এরপরে সর্বশেষ আজকে সে আবার দেশে ফিরে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ঈদের বাকি রয়েছে আর একদিন। এরই মধ্যে ঈদ যাত্রায় ময়মনসিংহে একদিনে আলাদা দুর্ঘটনায় ৮ জনের প্রাণহানি হয়েছে। অন্যদিকে ঢাকায় মেট্রো রেলের পিলারে ধাক্কা দিয়েছে একটি বেপরোয়া বাস। এছাড়া ঈদকে নিরাপদ রাখতে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে পুলিশ। র্যাব মহাপরিচালককে জানিয়েছেন নজরদারি বাড়ানোর কথা। ঈদের দিন বৃষ্টি না হওয়ার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে যে ১১ তারিখ সকাল পর্যন্ত আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকবে। এছাড়া দিনের সময় বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে পারে। এসব খবর ছাড়াও সকাল সন্ধ্যায় প্রকাশিত হয়েছে দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ এবং আদ্যপান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও আমরা থাকছি বিভিন্ন রকম কন্টেন্ট নিয়ে। আমরা আছি ইউটিউব এবং এক্স হ্যান্ডেলেও। এসব জানতে পড়তে হবে sokalsondha.com এবং চোখ রাখতে হবে সোশ্যাল হ্যান্ডেলগুলোয়।